ঘুরে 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 ওদিকটা লাগাবে, ভিক্টোরিয়া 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 ওখানে।
ছবিটা করেছিস কি পুকুরে? হ্যাঁ, ছবি করেছিস?
नहीं नहीं, एक मिडिल में भी रहता था।
এই কেউ এগিয়ে না, এই সুদীপ্ত দাস, এই সুদীপ্ত দা লেন্স ঢুকছে।
নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। সামনেই একুশে জুলাই, আর ঠিক তার মঞ্চ কিন্তু প্রস্তুতি হচ্ছে ঠিক সামনে। আর এখন আমি সেই অঞ্চলে বা সেই জায়গার সামনে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সামনে একুশে জুলাই যে মঞ্চ, তার কিন্তু পুরোপুরি প্রস্তুতি পর্ব চলছে। বিভিন্ন জন বিভিন্ন কাজে কিন্তু ব্যস্ত। ঠিক কি কি ব্যবস্থা বা কি কি নির্দেশ দিল এই একুশে জুলাইয়ের জন্য হাইকোর্টের পক্ষ থেকে, তা কিন্তু জানানো হচ্ছে। হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই যে অঞ্চলটি, অর্থাৎ ভিক্টোরি হাউসের ঠিক সামনে, এখানে কিন্তু সাধারণত মিটিং বা মিছিল বা জমায়েত কিন্তু করতে দেওয়া হয় না, সে অন্যান্য বিরোধী যে পার্টি হোক বা যে রাজনৈতিক দলই হোক। কিন্তু এখানের মধ্যে রাজ্য সরকার যে এলাকাটার মধ্যে শহীদ দিবস হিসাবে এখানে যে কর্মসূচি পালন করে থাকেন, তার জন্য বিভিন্ন জমায়েত হয় এবং সেই জমায়েতের মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ বা অফিসের যা যাত্রী, নিত্যযাত্রী, তাদের কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। ঠিক তার জন্য কিন্তু আদালত বলেছে যে এই এলাকার মধ্যে সকাল ছটা থেকে নটা পর্যন্ত মিছিল আসতে পারে, কিন্তু ঠিক তারপরে অর্থাৎ নটা থেকে এগারোটা পর্যন্ত যাতে কোনো ধরনের কোনো মিটিং বা মিছিল না আসে। এছাড়াও হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে দু ঘন্টা নটা থেকে এগারোটার মধ্যে যে কোনো মিটিং বা মিছিল না আসে, যার মাধ্যমে কোনো যে সাধারণ নিত্যযাত্রী বা অফিস যাত্রী তাদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। এরপরে সকাল এগারোটায় থেকে আবার কিন্তু এই অঞ্চলে মিটিং বা মিছিলের জন্য যে যারা আসছিলেন তারা কিন্তু আসতে পারেন। এছাড়াও যে বিষয়টি নির্দেশের নামে বলা হয়েছে সেটি হচ্ছে যে এই যে অঞ্চলটি তা কিন্তু অফিস পাড়া হিসেবে বা অফিসের অঞ্চল এলাকা হিসেবে গোনা হয়ে থাকে। তাই সাধারণ মানুষ বা নিত্যযাত্রীদের যাতে অসুবিধা না হতে হয় সেই জন্য অফিস থেকে পাঁচ কিলোমিটার আর দূরত্বে যাতে কোনো ধরনের কোনো জমায়েত বা মিছিল না হয় সেই বিষয়টা কিন্তু আদালতের নির্দেশনামায় কিন্তু বলা হয়েছে। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন বিগ নিউজ কলকাতা।